তাহলে কি যুদ্ধ বেধে গেল? ইউক্রেন, গাজা, ইয়েমেন, ইসরায়েল এই রক্তাক্ত তালিকায় এবার কি নাম উঠতে যাচ্ছে Pakistan ও ভারতের? তেমনটা ইঙ্গিত দিয়েছেন Pakistan এর প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। তার মতে, পরিস্থিতি এতটাই উত্তপ্ত যে সামনে উপমহাদেশে ছড়িয়ে পড়তে পারে যুদ্ধের আগুন। বিশ্ব যেন এক ভয়াবহ পালা বদলের পথে। ইউক্রেন রক্তাক্ত, গাজা জ্বলছে, হুতিরা আর ইসরায়েল পরস্পরকে লক্ষ্য করছে ক্ষেপণাস্ত্রে। চারপাশে শুধু যুদ্ধের শব্দ, বারুদের গন্ধ, ধোঁয়ার কুণ্ডলী, আতঙ্ক আর অনিশ্চয়তা। আর ঠিক এমন সময় Pakistan এর প্রতিরক্ষা মন্ত্রী দেশবাসীকে বললেন, মানসিকভাবে প্রস্তুত থাকুন, কারণ সামনে আসতে পারে এক ভয়াবহ বিপদ। Pakistan এর প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ সম্প্রতি রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সরাসরি বলেছেন, ভারতের সামরিক হামলা খুব কাছেই। তার মতে, পরবর্তী ৭২ ঘণ্টা ঠিক করে দেবে যুদ্ধ হবে কিনা। আর যদি কিছু না হয় তাহলে বুঝতে হবে ভয়ঙ্কর এক বিপদ এড়ানো গেছে খুব অল্পের জন্য। Pakistan এর জনপ্রিয় টিভি চ্যানেল জিও নিউজ ও সামা টিভি যখন এই বিষয়ে তার কাছে বিস্তারিত জানতে চায়, তখন মন্ত্রী আরও স্পষ্ট করে বলেন, পরিস্থিতি এতটাই উত্তপ্ত যে যুদ্ধ যে কোনো সময় শুরু হতে পারে, তাই দেশবাসীকে এখনই মানসিকভাবে প্রস্তুত হয়ে যেতে হবে। এই উত্তেজনার মূল কেন্দ্রে রয়েছে ২২ এপ্রিলের সেই ভয়াবহ হামলা। জম্মু ও কাশ্মীরের পেহেলগাম অঞ্চলে লস্কর ই তৈবার উপশাখা the resistance front পর্যটকদের লক্ষ্য করে চালায় গুলিবর্ষণ। অন্তত ২৬ জন নিহত হন, যারা সবাই পুরুষ, আরও অনেকে গুরুতর আহত। এই হামলাকে অনেকে বলছেন ২০১৯ সালের পুলওয়ামা ঘটনার পর সবচেয়ে ভয়াবহ আক্রমণ। ঘটনার পরপরই ভারত Pakistan কে দায়ী করে এবং পাল্টা প্রতিক্রিয়ায় একাধিক কূটনৈতিক পদক্ষেপ নেয়, যেমন সিন্ধু নদী চুক্তি স্থগিত, সীমান্ত কড়া করা। জবাবে Pakistan ও ভারতের জন্য আকাশ ও স্থলপথ বন্ধ করার হুমকি দেয়। ইতিমধ্যে কাশ্মীর সীমান্তে ৩ দিন ধরে চলছে গুলি বিনিময়। দুই দেশের সেনাবাহিনীর মধ্যে সংঘর্ষে প্রাণ হারিয়েছেন অনেকে। এমন ভয়াবহ বাস্তবতায় খাজা আসিফের মন্তব্য নতুন করে আলোড়ন তোলাচ্ছে। এই যুদ্ধ কি শুধু সীমান্তে আটকে থাকবে, নাকি ছড়িয়ে পড়বে পুরো অঞ্চলে? Arpita Jahan, RTV.